সুবহানাল্লাহ।
তো একটা আশিকে রাসূল মুসলমান বেরাদার সব সময় নবী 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 বলে, বলুন সুবহানাল্লাহ। আজ আমরা নবীর উম্মত হতে পেরেছি, আমাদের মতন খুশনসিব ওয়ালা কেউ আছে? আমরা শেষ জামানার নবীর উম্মত হতে পেরেছি, আমাদের মতন ভাগ্যবান কেউ নাই। কারণ কসম খোদার, যারা নবীকে মাননেওয়ালা আছেন, এই নবী মুস্তাফার দিবানা আছেন, আশিকে রাসূল আছেন, আমার নবী মুস্তাফা একটা উম্মতকে যদি জাহান্নামে দেয় তো আমার নবী মুস্তাফা জান্নাতের মধ্যে কদম রাখবে না। মুসলমান বেরাদার কিন্তু মহব্বত করতে হবে সেই রকমে, তাই না বলেন? ওই রকমে ভালোবাসতে হবে, ঠিক না বলেন? ভালোবাসার মতন ভালোবাসতে হবে, ও লোক দেখানো ভালোবাসলে হবে না। তো একটা আশিকে রাসূল বেরাদার ইসলাম সব সময় নবী নবী জফে বেরাদার, যেই দিন দয়ার নবী মুস্তাফা মক্কার মদিনার জমিন থেকে বিদায় নিয়েছিলেন, মুসলমান বেরাদার ইসলাম বাড়ির লোকজনেরা বলতেছে তুমি কি খাবার খাবে না? বিশ্বাস দেখেন, এতখানি বিশ্বাস রাখবেন, তুমি কি খাবার খাবে না? তো বলে আমি অতক্ষণ পর্যন্ত খাবো না যতক্ষণ পর্যন্ত নবী মুস্তাফা আমাকে খাবার না দেবে। গ্রামের লোকজনেরা পাগল হয়ে গেছে, সবাই এক অপরকে বলতেছে যে পাগল হয়ে গিয়েছে, কারণ নবীজি তো আমাদের কাছ থেকে আড়াল হয়ে গিয়েছে, নবীজি কেমন করে খাবার দিতে পারে? কিন্তু আশিকে রাসূল বলতেছে না, আমার বিশ্বাস আছে নবী মুস্তাফা আমাকে নিশ্চয়ই খাবার দেবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন চলে গেল। ও মুসলমান বেরাদার ইসলাম, গায়ের লোকজনেরা, বাড়ির লোকজনেরা বলে বলে আব্বা জান, আপনি খাবারটা খেয়ে নেন গো আব্বা, এক নয় দুই নয় কয়েকদিন হয়ে গেল গো আব্বা, আপনি খাবারটা খেয়ে নেন না কেন? এ মুসলমান দেখেন বেরাদার, দেখেন ইমান কাকে বলে। আশিকে রাসূল একটাই কথা বলতে আরম্ভ করলো, শুধু একটাই কথা বলে, যতক্ষণ পর্যন্ত আমার নবী মুস্তাফা আমাকে খাবার না দিবে ততক্ষণ পর্যন্ত আমি খাবার খাবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যতক্ষণ পর্যন্ত না দেবে আমি খাবার খাবো না। মুসলমান তার বিবি গিয়ে বলে, স্বামী গো, দয়া করে খাবারটা খেয়ে নেন না কেন? ও মুসলমান, কিন্তু বেরাদার বিবির কথা শোনে না, কোনো খাদ্য খাবার খায় না। বেরাদার চলুন মুসলমান, এইভাবে চলতে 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 কয়েকদিন গত হয়ে গেল কিন্তু খাদ্য খাবার খায় না। ও বেরাদার, কয়েকদিন পরে রাত্রি বেলাতে দয়ার নবী মুস্তাফার প্রতি দরুদ পড়তে পড়তে ও বেরাদার, দয়ার নবী মায়ার নবী বেরাদার নাম জপতে জপতে যেন বাবা আশিকে রাসূল ঘুমিয়ে পড়েছে, আশিকে রাসূল বেরাদার ঘুমিয়ে পড়েছে। এমন তো সময় স্বপ্নের রাত্রিতে আমার দয়ার নবী মুস্তাফা আশিকের বাড়িতে হাজরি দিয়েছে। আর হাজরি দেওয়ার পরে আমার দয়ার নবী মায়ার নবী দো জাহানের নবী আমার যেন বাবা হাতে করে নিয়েছে, একটা রুটি তাকে দান করেছে রে মা, একটা রুটি দিয়ে দিয়েছে। এ পাগল রে বলো বলো, আজ থেকে কয়েকদিন হয়ে গেল কেন তুমি খাদ্য খাবারটা খাচ্ছ না? বলো বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো মায়ার নবী গো, আমি এই জন্য খাদ্য খাবার খাচ্ছিলাম না গো নবী, কারণ হলো আমি একটা শুধু নিয়ত করেছিলাম গো নবী, আপনি যতক্ষণ পর্যন্ত খাদ্য খাবার না দিবেন গো নবী, অতক্ষণ পর্যন্ত আমি খাবার খাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি এই খিদের জ্বালাতে মরতে রাজি ছিলাম গো নবী, কিন্তু আমি একটা জিনিস মনে মনে চিন্তা করেছিলাম গো নবী, যতক্ষণ পর্যন্ত আপনি খাদ্য না দিবেন গো নবী, অতক্ষণ পর্যন্ত আমি খাদ্য খেতাম না গো নবী। ও গো মায়ার নবী গো, এই জন্য আমি খাদ্য খাবার খাইনি গো নবী। আমার দয়ার নবী মায়ার নবী আমার বলে, শুনে নাও শুনে নাও, এই যে আমার হাতের মধ্যে একটা রুটি আছে, এই রুটিটা তুমি নিয়ে নাও, এবার খাদ্য খাবার শুরু করো, এবার খেতে শুরু করো। এ মুসলমানেরা, ও দাদু ভাইয়েরা, সোনা মানিকেরা রে, এবার বেরাদার ওই স্বপ্নের ঘরে আশিকে রাসূল যেন বাবা তোড়ে ঘরে যেন রুটিটা ছিঁড়তে আরম্ভ করেছে, এবার খেতে শুরু করেছে মুসলমান। এবার খেতে খেতে যেন বাবা পাগলের স্বপ্নটা ভেঙে গিয়েছে।
এবার ভেঙে যাওয়ার পরে এবার চট করে দাঁড়িয়ে গিয়েছে, এদিকে দেখে ওদিকে দেখে, কিন্তু নবী মুস্তাফাকে দেখতে পায় না। ও মুসলমান, কিন্তু স্বপ্নে নবীকে দেখেছিল, স্বপ্ন ভেঙে গেছে, নবীকে দেখতে পায় না। এবার বেরাদার উঠে দেখে নবী মুস্তাফা নাই, কিন্তু দয়ার নবী মুস্তাফার দেওয়া রুটি আশিকের হাতে যেন ধরা আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম দেখতেছে তার হাতে রুটিটা ধরা আছে, বলুন সুবহানাল্লাহ। বেরাদার, আমার দয়ার নবী মুস্তাফা কি মুর্দা আছে গো? বলেন, কিন্তু কিছু খেপা বলে, কিছু ফাড় বলে, বুঝতে পারলেন? কয়েকটা পাগলা কুত্তা বেরিয়েছে, এরা বেরাদার বলে এই যে এজিদের শাহান, এই বেরাদার ইসলাম মহরম, এই দয়ার নবী মুস্তাফার দো নওয়াসা ইমাম হাসান ইমাম হোসাইনের এই যে জালসা মানিয়েছে, এগুলো করা যাবে না, বলতেছে না, বলতেছে না বলেন মুসলমান বেরাদার। আচ্ছা বলেন, দয়ার নবী মুস্তাফার দো নওয়াসা ইমাম হাসান ইমাম হোসাইনের শান মিঠাবে কারা? যারা এজিদ হবে। কথা বলেন না, যারা এজিদ হবে তারাই মিঠাবে তো। যারা ঈমান, যাদের ঈমান মজবুত আছে, যারা চাচা হোসাইনকে মাননে ওয়ালা আছে, এরা কখনো বলবে না যে আমরা ইমাম হাসান ইমাম হোসাইনের শানকে মিঠাবো, বলুন সুবহানাল্লাহ। কিন্তু কিছু মুসলমান বলতেছে এগুলো করা যাবে না, শিরিক আছে, বলতেছে না বলেন? বলতেছে। বেরাদার ইসলাম, শুধু আপনাদেরকে লক্ষ্য করে, আমাকে লক্ষ্য করে, আমাদেরকে লক্ষ্য করে এই ইসলামকে টিকার জন্য তারা নিজের গর্দান দিয়ে দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। আজ তারা নিজের গর্দানকে দিয়ে বেরাদার পরিচয় দিয়ে গিয়েছে একটাই, আজ যদি তারা নিজের গর্দানকে না দিত, নিজের ছোট ছোট বাচ্চারা যদি শহীদ না হতো, তাহলে হয়তো আজ এইভাবে আপনারা আমরা ইসলামকে ধরে রাখতে পারতাম না, বলুন সুবহানাল্লাহ। কালকে হয়তো শুনে হবেন মাওলানা মিজানুর রহমান সাহেব কিবলা বক্তব্য রাখতেছিলেন যে দয়ার নবী মুস্তাফার যেই দিন বেরাদার নবীর নওয়াসা ইমাম হোসাইন যেদিন দুনিয়ার জমিনে এসেছিলেন, এভাবে বক্তব্য রেখেছিল না? যখন এসেছিলেন তো কোন রাওয়ায়াতের মধ্যে এসেছেন নবীজি তিন দিনের মধ্যে এসেছিলেন, তিন দিন পর, আর কোন রাওয়ায়াতের মধ্যে এসেছে নবীজি ওই দিনে এসেছিলেন। তো দয়ার নবী মুস্তাফা কোলে নিয়ে আছেন, বেরাদার ইসলাম, আপনারা শুনেছেন কালকে, আমি শুধু মূল একটা কথা বলছি। তো দয়ার নবী মুস্তাফা কোলে নিয়ে আছেন, এমন তো সময় জিবরিলকে আমার আল্লাহ পাঠিয়েছেন, হে জিবরিল গিয়ে বলো নবীর নওয়াসার নাম আমি রেখে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নাম রাখলেন দয়ার নবী মুস্তাফা ধরে আছেন, হযরত জিবরিল আলাইহিস সালাম এসে কানে বলে দিলেন নাম রাখা হলো। দয়ার নবী মুস্তাফা হাসতেছেন, নবীর নওয়াসাকে নিয়ে খুশি মানাচ্ছেন, হযরত ফাতেমা ঝাড় লাগাচ্ছেন, ঝাড় লাগাচ্ছেন, লাগাতে লাগাতে আমার দয়ার নবী মুস্তাফা তার নাতিকে চুমছেন। তো দয়ার নবী মুস্তাফা চুমছেন আর বলছেন, বেটি ফাতেমা, আমি তোমার বেটাকে চুমছি তো তোমার বেটার শরীর থেকে জান্নাতের খুশবু বের হচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জান্নাতের খুশবু বের হচ্ছে। বেরাদার ইসলাম, এমন তো সময় এইভাবে বলতে বলতে আবার হুট করে দয়ার নবী মুস্তাফা কান্না শুরু করে দিলেন। হযরতে ফাতেমা বলতেছেন, আব্বা হুজুর আপনি কান্না কেন করেন, আপনি কান্না কেন করতেছেন? বেরাদার ইসলাম, দয়ার নবী মুস্তাফা বলছে, বেটি ফাতেমা বলা সম্ভব নয়। বলে, আব্বা হুজুর একটা বার বলুন না কেন, একটা বার বলুন। আমার দয়ার নবী মুস্তাফা বলতেছে, বেটি ফাতেমা তোমাকে শুনতে হবে না, তুমি সহ্য করতে পারবে না। বলেন, আব্বা জান আমি শুনবো, আপনি বলুন। কেউ নাই এখানে, আপনি আর আমি আছি। বলে, বেটি ফাতেমা, এই ইসলামকে টিকার জন্য, ইসলামকে বাঁচিয়ে রাখার জন্য তোমার এই সন্তান শহীদ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার দয়ার নবী মুস্তাফা সেই দিন বলেছিল হযরত জিবরিলকে, জিবরিল শুনে নাও, শুনে নাও, এই একটা হুসাইন নয়, এক হাজার হুসাইনকে যদি এক এক করে কতল করতে হয়, যদি শহীদ করে দিতে হয়, আমি নবী মুস্তাফা এক এক করে শহীদ করে দিব। এই ইসলামের জন্য আমি তাদেরকে পাঠিয়ে দিব, তারা শহীদ হয়ে যাবে। আমি কোনোদিন নবী মুস্তাফা একবারের জন্য আফসোস করব না। বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আজ আপনারা হোসাইনকে মাননেওয়ালা আপনাদের চেহারা দেখেন, আপনারা এখন সুযোগ খুঁজতেছেন কখন উঠবে ভাগবেন। কি বলেন? আপনারা সুযোগ খুঁজবেন আর কিছুক্ষণ পরে যে কখন উঠে এখান থেকে ভাগবো আর বাড়িতে গিয়ে ঘুমাবো। আচ্ছা বলেন, ঘুম তো বেরাদার সারাটা জীবন পারতেছে, কি বলেন? এখানে আমি যা বলতেছি বেরাদার, আপনাদের কি ভোজপুরি গান শুনিয়েছি কি? হ্যাঁ, ভোজপুরি গান শুনিয়েছি? অতি চালাকের গলায় দড়ি। কি বলেন? একটা নারী বুঝতে পারলেন খুব রাগী তার স্বামী, শোনেন খুব রাগী। তো বেরাদার ইসলাম, তার স্বামী রোগ হয়ে গেছে পেটের মধ্যে, পেট সব সময় বেরাদার ব্যথা করে। তো ডাক্তারের বাড়িতে।
গিয়েছে বাবলাতে, তো ডাক্তার বাবু বলেছে আপনার পেশাবটা পরীক্ষা করতে হবে। এবার বাড়িতে চলে এসেছে, ও মা হবে ইনশাআল্লাহ। এবার বাড়িতে চলে এসেছে, সকালবেলা উঠে বাথরুমে গিয়ে একটা বেরাদার কৌটোর মধ্যে পেশাব রেখে দিয়েছে, রেখে এক টেবিলের কাছে রেখে মাঠে গেছে। এবার বিবি ঝাড় ঝাড় ঝাঁটা লাগাচ্ছে, লাগাতে লাগাতে পেশাব কিন্তু পড়ে গেছে। এবার হাই হাই হাই, এই পেশাব তো পড়ে গেল, এই স্বামী যদি আমার বাড়িতে আসে তো আমাকে তো একদম ঝাঁটা পিটা করে ফেলবে। আছে না এরকম কিছু ছেলে আছে না যে তুরিতে বেরাদার একটু বেরাদার দোষ হয়ে গেলে ধীমা ধীম পরের বেটিকে, তাই না? মনে হয় লোকাল ট্রেনের বগি আছে। হ্যাঁ হ্যাঁ। তো বেরাদার ইসলাম এই বেরাদার চিন্তাধারা করতে করতে বলে আল্লাহ কি করব কি করব, উপায় নাই। তো বেরাদার তার বিবি কি করেছে, ওই কোঠোর মধ্যে পেশাব করে রেখে দিয়েছে। মারের ভয় কি করবে বলেন, জান বাঁচা ফরজ কাম কিনা বলেন। এবার রেখে দিয়েছে। এবার এ তোড়ে গড়ে এসেছে, আসার পরে বেরাদার গোসল করেছে, গোসল করার পরে পেশাব নিয়ে ডাক্তারের কাছে বাবলা। এবার ডাক্তার বাবু বলে বসো তোমার পেশাবটা পরীক্ষা করা হোক। এবার পেশাব পরীক্ষা করতে গিয়ে দেখো তার বেরাদার গর্ভে বাচ্চা আছে। ডাক্তারের মাথা খারাপ হয়ে গেছে। ডাক্তার বলতেছি কেমন কথা, বেরিয়ে এসে বলে ভাই পেশাবটা কি তোমার আছে? বলে হ্যাঁ আমারই পেশাব আছে। বলে ভালো করে বোঝো। বলে হ্যাঁ পেশাব আমারই আছে। বলে ভাই কি বলবো মনের বেদনা, তুমি তো মুখ দেখাতে পারবে না। বলে কেন? বলে তুমি তো তোমার ঘরে বাচ্চা আছে। মুসলমান বেরাদার বলে ডাক্তার পাগল হয়ে গেছে। বলে আমি পাগল হইনি, আমার মিশিং কথা বলছে। কথা বুঝেছে? আমার মিশিং কথা বলতেছে। একদম বেরাদার ইসলাম তাকে দেখিয়ে দিয়েছে, দেখো আমার মিশিং কথা বলছে, তোমার গর্ভে বাচ্চা আছে। বাবলা থেকে এসেছে ছাকুটোলাতে দু ঘন্টা ধরে হেঁটে, চিন্তা ভাবনায় হাই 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 কি হবে। এ চিন্তাধারা করতে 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 বাড়িতে এসে ভাত পানি ছেড়ে দিয়েছে। বেরাদার বিছানায় পিঠ লেগে ঘুমিয়ে আছে। তার স্বামী গিয়ে বলে হ্যাঁ গো, তার বিবি গিয়ে বলে হ্যাঁ গো কি হয়েছে গো, এত চিন্তা ভাবনা কিসের? বলে সেই কথা আর শুনিস না, মাথা কাজ করবে না। বলে কেন? বলে পেশাব নিয়ে গেছিলাম পরীক্ষা করার জন্য, ডাক্তার রিসার্চ করে বলছে আমার পেটে বাচ্চা আছে। এই যদি সমাজের মানুষ শোনে কি বলবে বল? বেরাদার ইসলাম বলে স্বামী মারিও না, মারিও না, চিন্তা করিও না গো স্বামী, মারের ভয়তে পেশাবটা আমার হাতে পড়ে গিয়েছিল, আর আপনি আমাকে মারবেন যার কারণে ওই পেশাবটা আমার ছিল। বলে ইস তুই আমাকে বাঁচালি। কথা বোঝা যায়? একটু দরুদ আগে পড়ি, আল্লাহ আহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
জোরে জোরে ওয়ালা আলে
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ।